হরে কৃষ্ণ। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই সুস্বাগতম। ভক্ত তিনি যিনি উদার মনের হবেন, ভক্ত তিনি যিনি অন্য ভক্তদেরকে অপমানিত লাঞ্ছিত করবেন না, অন্য ধর্মকে ছোট করবেন না, অন্য ধর্মের মানুষদেরকে কোনো কুরুচিকর কথাবার্তা কখনো বলবেন না। যে ভক্ত মানুষ এগুলি করে থাকেন তিনি কিন্তু প্রকৃত ভক্ত কখনোই নন। দেখবেন প্রচুর ভক্ত মানুষ আছেন যারা ভগবানের কথাবার্তা মেনে তার আদেশ নির্দেশ মেনে চলার চেষ্টা করেন, কিন্তু এই আদেশটি তারা মেনে চলেন না। তারা অনেকেই আছেন যারা অন্য ধর্মাবলম্বী মানুষদেরকে ছোট করতে চেষ্টা করেন, অন্য ঠাকুরের দীক্ষা গ্রহণকারী মানুষদেরকে তারা ছোট করেন, অন্য দীক্ষা গ্রহণকারী মানুষদেরকে তারা কুৎসা করেন, তাদের নামে অনেক বাজে বাজে কথা বলেন। তো এই ভক্ত কিন্তু ভগবান কখনোই চাননি। তিনি চেয়েছেন না কখনো আমরা কোনো ভক্ত মানুষকে, কোনো সাধুগুরু বৈষ্ণবকে অপমান করব না, অন্য ধর্মকে কখনো ছোট করব না, কারো ধর্ম নিয়ে আমরা কুরুচিকর মন্তব্য করব, আর না আমাদের ধর্ম নিয়ে, আমাদের ভগবানকে নিয়ে যারা কোনো উল্টোপাল্টা কথা বলবেন, কুরুচিকর কথা বলবেন, তাদেরকে আমরা সহ্য করব। এর মধ্যে কোনোটাই কিন্তু আমরা করতে পারবো না। আমরা কোনো কুরুচিকর মন্তব্য করব না, কোনো কুরুচিকর মন্তব্য আমরা শুনব না। ভগবানকে যারা ভালোবাসেন তারা কিন্তু ভগবানের প্রত্যেকটা রূপকেই ভালোবাসেন। ভগবান যুগে যুগে এই পৃথিবীতে ধরাধামে আবির্ভূত হয়েছেন এবং মানুষদেরকে বিভিন্ন রকমভাবে শিক্ষা দিয়েছেন। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চারটি যুগেই কিন্তু ভগবান মানব রূপে বিভিন্ন রকম রূপ ধারণ করে আমাদের মধ্যে এসেছিলেন এবং আমাদেরকে বিভিন্ন রকম ভাবে শিক্ষা দিয়েছেন। যে শিক্ষা গ্রহণের মধ্য দিয়ে আমরা ভালো থাকব, যে শিক্ষা গ্রহণের মধ্য দিয়ে আমাদের ভগবত প্রাপ্তি ঘটবে, সেই শিক্ষাই কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। আমরা ভগবানকে লাভ করব কিভাবে, সহজভাবে আমরা ভগবানকে লাভ করতে পারি, তার কিন্তু সহজ পথ তিনি বলে দিয়েছেন। যুগে যুগে তিনি এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন, আর তার ভক্তদেরকে আমরা যদি অপমান করি তাহলে কিন্তু তার সেই পুরুষোত্তম রূপকেই আমরা অপমান করছি। তিনি যে যুগে যুগে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন তার সেই রূপকেই কিন্তু, তার দিব্য লীলাকে কিন্তু আমরা অপমান করছি। প্রচুর গোঁড়া ভক্ত রয়েছেন যারা কিন্তু এই রকমটা করে থাকেন। অনেকে অন্য ধর্মের মানুষদেরকে দেখতে পারেন না, অনেকে অন্য ধর্মের মানুষদেরকে লাঞ্ছিত করেন, অপমানিত করেন। এগুলি কিন্তু কখনোই ঠিক নয়। ভগবান কিন্তু কখনো এই কথা বলেননি। শাস্ত্র মেনে, ভগবানকে মেনে যারা প্রকৃত ভক্ত হয়ে উঠেছেন তারা কিন্তু কখনোই এমনটা করেন না।
আমাদের নিজেদেরই কিন্তু প্রত্যক্ষভাবে এবং ব্যক্তিগত প্রচেষ্টা কৃষ্ণ ভক্ত হয়ে উঠতে হবে। কোনো গোঁড়ামি নয়, ভগবানের কথা মেনে, ভগবানের আদেশ নির্দেশ মেনে তার মতো করে আমাদেরকে চলতে হবে, তাহলেই কিন্তু আমরা ভগবানের ভক্ত হয়ে উঠব। জড় জাগতিক বিষয় বন্ধন থেকে মুক্ত হয়ে ভক্তরূপে বিকাশ লাভ করবার অভিলাষ প্রতি প্রত্যেকের মধ্যে কিন্তু থাকা চাই। প্রতি প্রত্যেকেরই ভাবতে হবে জীবদ্দশাতে কিভাবে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে হয়, কিভাবে আমরা ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবো। আমরা অনেক কিছু চাই, কিন্তু ভগবান সেগুলি আমাদেরকে দিচ্ছেন না। কারণ আমরা যা চাইছি তা অর্জন করার যে পন্থা, যে রাস্তা, সেই রাস্তা আমরা সঠিকভাবে অবলম্বন করছি না। আমরা ভক্ত হয়েছি, আমরা ভগবানের কথা মেনে চলি, কিন্তু কিছু কিছু কথা যেগুলি আমাদের স্বার্থের বিরুদ্ধে যায় সেগুলি আমরা মেনে চলতে পারি না। তাহলে আমরা কিভাবে ভগবানের কথা মেনে চললাম? এটি প্রত্যেক ধর্মেই প্রায় দেখা যায়, যেগুলি স্বার্থ বিরোধী হয়ে ওঠে সেগুলি কিন্তু আমরা মানতে চাই না। প্রত্যেক ধর্মেরই মূল কথা হচ্ছে প্রত্যেককে নিয়ে চলা, প্রতি প্রত্যেককে সাথে নিয়ে, প্রতি প্রত্যেককে ভালোবেসে ভগবানের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ করা। কিন্তু আমরা কজন সেটি সম্পূর্ণভাবে পালন করে চলি? আমাদের প্রত্যেকেরই কিন্তু সাধন ভক্তি অনুশীলনের মধ্য দিয়ে ভগবত প্রাপ্তি ঘটবে। তাই তো আমাদেরকে ভগবানের নাম সবসময় স্মরণ করতে হবে এবং নিত্য অনুশীলনের মধ্য দিয়ে আমাদেরকে চলতে হবে। আমাদেরকে সবসময় ভগবানের সেবায় আত্মনিয়োগ করতে হবে যথার্থভাবে, পূর্ণ ভক্তির সঙ্গে, পূর্ণ নিষ্ঠার সঙ্গে আমরা ভগবানের নাম ধ্যান করার মধ্য দিয়ে ভগবানের সেবা করব। যখনই আমরা ভগবানের দীক্ষা গ্রহণ করব তখনই আমাদের আচার এবং প্রচার উভয় ক্ষেত্রেই হতে হবে আদর্শ স্থানীয়। আদর্শ আচার প্রদর্শনের মাধ্যমেই কিন্তু আদর্শ আচার্য হয়ে ওঠা যায়। আমাদের সৎ ব্যবহার, সদাচার, শাস্ত্রাদি অনুযায়ী কার্যকলাপ হবে অনুসরণযোগ্য এবং সকল ক্ষেত্রে সদালাপী ও মিষ্টভাষী হতে হবে। ভালো মন্দ, সাফল্য, সমস্যা সবকিছুই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের দিব্য আয়োজনের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে থাকে। সেই পরিস্থিতিতে কখনো কিভাবে মানিয়ে নিতে হবে সেটাই আমাদের শিক্ষা। যদি আমরা ভ্রান্ত পথে অগ্রসর হতে থাকি এবং পথভ্রষ্ট হয়ে পড়ি, তাহলে ভুল ত্রুটি কিছু হয়েই থাকতে পারে। আর যদি ভক্তি মার্গে সন্তোষ বোধ করতে থাকেন তাহলে আপনার উন্নতি হবেই হবে। কোনো সময়ে কিছু না কিছু বিঘ্নের সম্মুখীন হতেই হয়। সাধন ভক্তির মাধ্যমে ভগবানের সেবায় অভ্যস্ত হয়ে গেলে সেটা সহনশীল হয়ে ওঠে। সমস্যা হতেই পারে, তবু তারই মাঝে শান্ত নিরুদ্বিগ্ন হয়ে থাকা যায়। তবে সর্বদাই মনে রাখতে হবে, কখনো কোনো সমস্যা, কোনো বিঘ্নের জন্য অন্য কাউকে দোষারোপ করা উচিত নয়। সর্বদা মনে রাখতে হবে, আমি আমার সাধ্যমতো উন্নতি করে চলেছি। যে কোনো বিঘ্নের সম্মুখীন হলেও মনে করতে হবে এটা আমার অপরিণত বুদ্ধির পরিণাম। আরও দ্রুত উন্নতি করতে হলে আরও পরিশুদ্ধ বুদ্ধির প্রয়োজন আবশ্যক। এটা এক ধরনের বিশেষ মনোভাব, কাউকে দোষারোপ নয়, অন্য কাউকে দায়ী করা নয়। তাই তো সকল ভক্তদের উদ্দেশ্যে ভগবান বললেন, আপনারা কখনোই অন্যের বিরুদ্ধে দোষারোপ করবেন না, নিজের আত্মশুদ্ধি করুন। ভক্ত হয়ে আমরা যদি অন্য ভক্তকে দোষারোপ করতে থাকি, ভক্ত হয়ে আমরা যদি অন্যকে ছোট করি, তাহলে কিন্তু আমরা পরম ভক্ত হয়ে উঠতে পারবো না, আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো না। প্রচুর মানুষ এরকম আছেন যারা কিন্তু অন্য ধর্মাবলম্বী মানুষদেরকে ছোট করেন, অন্য দীক্ষা, অন্য গুরুর দীক্ষা, অন্য ভগবানের দীক্ষাকে তারা মানতে চান না, তারা ছোট করতে থাকেন, লাঞ্ছিত করেন, অপমানিত করেন। এগুলো কিন্তু কখনোই করা উচিত নয়। ভক্ত মানেই তারা ভগবানের সন্তান এবং প্রত্যেক ভক্তই কিন্তু আদর্শ মেনে ভগবানের পাদপদ্মেই ফুল অর্পণ করে থাকেন। প্রতি প্রত্যেকেই সাধনা দ্বারা ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করতে থাকেন। প্রতি প্রত্যেকেই কিন্তু ভগবানের অমৃত নাম জপের মধ্য দিয়ে তার ভগবত প্রাপ্তি ঘটাতে চেষ্টা করতে থাকেন। আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজের আত্মশুদ্ধি করার চেষ্টা করে ভগবত প্রাপ্তি লাভ করে ভগবানের সাধন ভজনের মধ্য দিয়ে জীবনকে আরো সুখী করে তুলুন, শান্তির করে তুলুন এবং ভগবানের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক এই কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।